আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন, আর এখন আমরা রুম থেকে বেরোচ্ছি। এখন বাজে প্রায় পৌনে আটটা। আজকে দেখি কোথায় নিয়ে যাই, এগুলো তোমাদেরকে শেয়ার করব। তবে আজকে সকালের কি কি টিফিন দেয় সেটা তোমাদেরকে শেয়ার করব, কোথায় কোথায় যাব সেটা শেয়ার করব। আজকে আমরা এই হোটেলেই ছিলাম আর এই হোটেলেই থাকবো। হোটেলটা কেমন কমেন্ট করে জানিও। আমরা বসে আছি আজমা টুর জন্য। আজমা টুটা বুঝতে পারলে না, তারে আমরা যে বোটে এসেছি সেটার নাম হচ্ছে আজমা টু। তো আমরা এখন সজনেখালি থেকে উঠেছিলাম, এখন মাতলা থেকে উঠছি, মানে এই জায়গাটার নাম মাতলা। দাঁড়া ওকে উঠে দেখছি। বোটে উঠে আজকে আমরা তৃতীয় দিনে ব্রেকফাস্টে পেয়ে গেছি। এখানে নানপুরি, চানা মশলা আর এখানে ডিম সিদ্ধ। আর হ্যাঁ, দুটো ডিম সিদ্ধ আছে এখানে, শুধু আমার না, আমার বরেরও আছে। হচ্ছে মিষ্টি দই দিয়ে চিংড়ি মাছ খাচ্ছি, তো এতটা ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু। মানে যেমন টক দই থাকে না, টক দই ফ্লেভারটা কিন্তু এখানে লাগছে না। এখানে যে মিঠা দিয়ে কচুর শাকটা হয়েছে না খেতে দারুণ টেস্ট হয়েছে। আমরা চলে এসেছি একদম সুন্দরী গাছের মাঝে। এ দেখো এখানে এই বীজ গুলো, এই যে এইগুলো বীজ, গাছের ফল, তাই না? এই যে এটা শুকিয়ে গেছে কিন্তু কাঁচা ফলগুলো পড়ে আছে। অরিজিনাল বাঘের তো আর দেখা পেলাম না, তাই এই বাঘ মামা জড়িয়েই বসে আছি, কারণ একে জড়িয়ে ধরলেও এ কিছু বলবে না, তাই না বলো? আমার পিছনে যে গাছটা আছে দেখো পাতাগুলো কতটা সুন্দর, মনে হচ্ছে পুরো পদ্ম ফুল ফুটে আছে। তা আমার মাথার উপরেও মনে হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে, বাট না, এগুলো পাতা। যখন সকালে ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম তখন অনেকটা অনেকটা জল ছিল, আর এখন দেখো জলটা কতটা নিচে নেমে এসেছে, পুরো চর পড়ে গিয়েছে। কিন্তু সব থেকে চরগুলো ভালো লাগে যখন ওই যে এই যে নদীর মধ্যিখানেতে পড়ে না। এখান থেকে আমরা ধূপকাঠি আর মোমবাতিটা নিলাম, ওখানে বাবার কাছে যে এটাকে সমর্পণ করব। এসো।
বাড়ি যেতে ইচ্ছা করছে?
বল না, যে রাস্তা দিয়ে আমরা এসেছি সেই রাস্তা দিয়ে আবার ফিরছি। দেখো সেই ব্রিজ, কিন্তু মনটা একটু কেমন লাগছে, যেতে ইচ্ছা করছে না। তো আমরা এখন রুম থেকে ফিরছিলাম, তো রাস্তায় এখানে এই ফুলটা দেখলাম, তো আমি ভাবছিলাম যে যাওয়ার দিনকে আমি এটা কানে পরে যাব, তার জন্য এই যে নিয়ে নিলাম। দেখলাম এগুলা আবহাওয়া আর সাথে আমুদি মাছ ভাজা খেতে খেতে আমরা এখন ভ্রমণটা করছি। আমরা সুন্দরবন এসেছি, আর সুন্দরবন থেকে বাঘ নেবো না হতে পারে, তার জন্য এই বাঘটাকে পছন্দ করলাম। তো কেমন হয়েছে অবশ্যই ঝটপট কমেন্ট করে জানাও। ও লে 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 লে। সুন্দরবনে এসেছি, মনে করছি সুন্দরবনে এসে একটা বাঘই নিয়ে যাবো, যাওয়ার দিনকার কি নিয়ে যাব, তাই বাঘ নিয়ে যাব, যাতে আমাদের ট্রেনে জায়গা পাই আমরা।
আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিনে রাতের ডিনার আছে, এখানে ফ্রাইড রাইস আর আছে এ দেখো লাল লাল কি সুন্দর চিলি চিকেন। আর তোমরা কে কে চিলি চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমাদের সুন্দরবনের লাস্ট দিন, এখন আমরা হোটেল থেকে চেক আউট করে আবার বোটে চলে যাচ্ছি। ওখানে থেকে আবার চারটের সময় আমরা রওনা দেবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। নাচা গাওয়ার পরে টেস্টি টেস্টি খাবার খেতে কার না ভালো লাগে, আমি তো জমিয়ে খাচ্ছি। ওয়াও।